মানুষ আসলে তাদের উপরেই নির্যাতন নিপীড়ন চালায় যারা আসলে দুর্বল। সাংবাদিকতার পেশাটাকে দীর্ঘদিন ধরে একটা সিস্টেমেটিক ওয়েতে একটা দুর্বল পেশা হিসেবে দাঁড় করানো হয়েছে বাংলাদেশে। সেটা বিগত সরকারের সময় আমরা দেখেছি, হ্যাঁ, সে সময়েও সাংবাদিকরা নির্যাতনের শিকার হয়েছেন। সেই সরকার পতনের পরেও এই সরকারের সময় এসেও দেখছি আমরা সাংবাদিকরা নির্যাতনের শিকার হচ্ছেন। এবং যখনই একজন সাংবাদিক নির্যাতনের শিকার হন, সাংবাদিকের উপরে হামলা হয়, সাংবাদিককে হত্যা করা হয়, তখন আমরা দেখতে পাই যে প্রশাসন, পুলিশ যারা আছেন তারা নিষ্ক্রিয় একটা ভূমিকা পালন করেন। কারণ তাদেরও দীর্ঘদিনের একটা ক্ষোভ থাকে এই পেশার উপরে। কারণ তাদের যে অপরাধগুলো আছে, তাদের যে দুর্নীতি, অনিয়ম, সেগুলো কারা প্রকাশ করেন, কারা ফাঁস করেন? সাংবাদিকরা করেন, যারা গঠনমূলক বিভিন্ন বস্তুনিষ্ঠ সংবাদ মাধ্যমের সাথে জড়িত আছে। সেই সাংবাদিকরা যখন আহত হন, তখন কেন জানি না এই প্রশাসনিকভাবে এই পুলিশের যে নীরবতা, সেই নীরবতাটা এক ধরনের পরিহাস। সেই পরিহাসটা তারা ইচ্ছাকৃতভাবে করেন। হ্যাঁ, এই দুর্বল পেশাটা, যে পেশাটাকে তারা দুর্বল মনে করেন, এই সমাজ দুর্বল করে ফেলেছে, সেটাকে আরও পরিহাসযোগ্য করে ফেলার জন্য, সাধারণ মানুষের কাছে সেটাকে অত্যন্ত নিম্নস্তরের একটা পেশা হিসেবে পরিচয় করানোর জন্যই আসলে এটা একটা সিস্টেমেটিক অপারেশন আমি বলবো। এবং এই অপারেশনটা এখন শুধু বাংলাদেশে না, এটা সারা বিশ্বে চলছে। আমরা যদি বাংলাদেশের কথা দেখি, যে সিপিজের যে তালিকা যদি দেখি, সেখানে দেখবো যে বাংলাদেশ আসলে একদম নিচের দিকে অবস্থান করছে। আরএসএফ এর যে তালিকা আছে, ফ্রিডম অফ প্রেস ইন্ডেক্সে আছে, এই ইন্ডেক্সে আমাদের অবস্থান কখনোই উন্নতির দিকে যায় না, বারবার আমরা নিচের দিকে নেমে আসছি। তার মানে বাংলাদেশ আসলে সাংবাদিকতার জন্য ভিতটা কতটা দুর্বল হয়েছে সেটা আসলে সেই ইন্ডেক্সগুলোর দিকে তাকালেই বোঝা যায়, এবং যে ঘটনাটা চট্টগ্রামে ঘটেছে সেই ঘটনার দিকে তাকালেই বোঝা যায়।
রাষ্ট্রে যে সকল মানুষ বসবাস করে তারা সবাই রাষ্ট্রের নাগরিক। আমি কোনো পেশাজীবী সংগঠনের মানুষকে বা কোনো পেশাজীবী মানুষকে আলাদা করছি না। এজ এ রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে সরকারের উচিত প্রত্যেকটা মানুষের সামাজিক নিরাপত্তা, তার জীবনের নিরাপত্তা এবং তার কাজের পরিবেশ তৈরি করে দেওয়ার দায়িত্ব কিন্তু সরকারের। এই জায়গায় যুগ যুগ ধরে কিন্তু মানে ঠিক হচ্ছে না। অর্থাৎ রাষ্ট্রের যে আইন আছে, যে কোনো অপরাধের যে আইন আছে, আইনের বাস্তবায়ন নেই। যদি বাস্তবায়ন থাকতো, যদি তদারকি হতো, তাহলে কিন্তু পরবর্তী যে ঘটনাগুলি একটার পর অন্যটা ঘটে সেটা কিন্তু হতো না। এই যে সাম্প্রতিক সময়ে বলেন, অতীতে বলেন, সাংবাদিকদের উপর আক্রমণ, এটি চিরাচরিত একটি প্রথা হয়ে দাঁড়িয়েছে। তো রাষ্ট্র আসলে কি করে, যে অপরাধগুলো ঘটবে সেই অপরাধের বিচার যদি নিশ্চিত করতে পারতো দ্রুততম সময়ের মধ্যে, তাহলে পরবর্তী ঘটনা ঘটার আগে যারা অপরাধী তারা অন্ততপক্ষে ভাবতো বিষয়টা, যেটা করা উচিত কিনা। আমরা চাই যে এদের রাষ্ট্রের নাগরিক হিসেবে, পেশাজীবী একজন মানুষ হিসেবে, যে রাষ্ট্রের সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করুক রাষ্ট্র, এবং যে অপরাধগুলো সংঘটিত হয়েছে সেই অপরাধের বিচার যেন খুব স্পষ্টভাবে হয়, দ্রুত সময়ের মধ্যে হয়, তাহলে দেখবেন যে এই অপরাধ প্রবণতা, সাংবাদিক বলেন, অন্য কোনো পেশাজীবী মানুষ বলেন, তাদের উপর আক্রমণ বা মবের যে ইচ্ছা সেটি কিন্তু অনেকটা প্রশমিত হবে।
আসলে গভীর দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে যে আমাদেরকে শুধুমাত্র বিভিন্ন প্রোগ্রামে গেলে দেখবেন যে বলা হয় জাতির বিবেক বা জাতির দর্পণ, সমাজের দর্পণ, এইসব শব্দ দিয়ে বাহুল্যতা করা হয়। কিন্তু এই সম্ভাষণগুলোর কোনো মূল্য থাকে না যখন আমার ভাই বা আমার বোন যখন আক্রান্ত হয়, হামলার শিকার হয়, তখন হয়ে যায় বিচ্ছিন্ন ঘটনা। কিন্তু প্রতিনিয়ত আমাদের এইসব কাজে যারা আমাদেরকে বাধাগ্রস্ত করে তাদেরকে ধরার ব্যাপারে বা যারা আমাদের উপর হামলা করছে তাদের ব্যাপারে কারো কোনো আমরা দৃষ্টি পাই না এবং তারা সুদৃষ্টি দেয় না, কোনো হস্তক্ষেপও আমরা পাই না। এবং প্রশাসনের যে ব্যাপারটা আপনি বলছিলেন যে প্রশাসনের 48 ঘন্টা হয়ে গেছে, এখনো প্রশাসনের কোনো টনক নড়েনি, এটি কেন? আপনি দেখেন না সাগর-রুনি হত্যা দেখেন, তারপর আপনি এরপরের যে ঘটনাগুলো ঘটেছে, সিলেটে বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। আপনি জানেন যে 5 আগস্টের পরেও কিন্তু অনেকগুলো ঘটনা ঘটেছে। এর আগেও যদি বলি, আপনি দেখবেন যে মঈনুদ্দিন মঞ্জু সহ অনেক সাংবাদিকের উপরে কিন্তু ন্যাক্কারজনক অনেক হামলা হয়েছে। কিন্তু এগুলোকে আমরা দেখেছি কতিপয় প্রশাসনিক কর্তা ব্যক্তিরা বিচ্ছিন্ন ঘটনা বলেন, এগুলো কোনোভাবেই বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো পরিকল্পিতভাবে এই বুদ্ধিবৃত্তিক পেশাকে ধ্বংস করে দেওয়ার একটি পায়তারা, যেন লেজুর ভিত্তিক সাংবাদিকতা করা হয়। কিন্তু সাংবাদিকরা এখনো প্রতিনিয়ত তারা লেজুর ভিত্তিক সাংবাদিকতার বাইরে গিয়ে, দালালির বাইরে গিয়েও তারা কাজ করছে, যার ফলে আপনি দেখতে পাচ্ছেন 5 আগস্টেও কিন্তু সে সুফলটা জনগণ দেখতে পেয়েছে, সাংবাদিকরা দাঁড়িয়েছে, এখনো সাংবাদিকরা দাঁড়াচ্ছে। এই যে একটি মায়ের সন্তান, আপনিও একটি মায়ের সন্তান, একজন সাংবাদিকও, কিন্তু সে তার সব ভয় ডরকে ভেঙে দিয়ে সে যখন মাঠে নামে তখন কিন্তু তার মৃত্যু ভয় থাকে না। তারপরেও যখন রাষ্ট্র তাকে তার নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তখন তাকে আমরা কি বলবো? তার কাছে আমরা নিন্দা না জানানো ছাড়া আর কিছু নেই। তথ্য মন্ত্রণালয়কে আমরা এটি বলতে চাই, হোসেন জিয়াদ সহ, ক্যামেরা পার্সন পারভেজ সহ, এবং এর আগে বাগেরহাটেও একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, একজন সংবাদকর্মীকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই ধরনের ঘটনা যতটি ঘটেছে সবগুলোর বিচার, শুধু জিয়াদ সাহেবেরই নয়, এখানে যতজনের সাথে ঘটনা ঘটেছে প্রত্যেকের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, তাদেরকে দ্রুত গ্রেপ্তার চাই এবং এ ধরনের ঘটনা যেন আর না ঘটে সেই ব্যবস্থা যেন প্রশাসন নেয়, এইটি কামনা আমাদের।
সংবাদকর্মীদের উপর দেশের সব জায়গায় হামলা হয়, এই কথাটি যেরকম সত্য, তেমনি এটিও সত্য যে সংবাদকর্মীদের উপর যে হামলা হয় সেখানে যারা সংবাদকর্মী থাকেন প্রত্যেকটি হামলার পিছনে কিছু ঘটনা থাকে। কারণ হচ্ছে এই সকল সংবাদকর্মীরা হচ্ছে অনিয়ম, অত্যাচার এবং নির্যাতনের বিরুদ্ধে সবসময় সক্রিয় থাকেন। এবং এই সকল ঘটনার পরে আমরা যেটি দেখি সেটি হচ্ছে অত্যন্ত দুঃখজনক যে এই সকল ঘটনার যারা দোষী তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেফতার করতে পারে না সাথে সাথে। এবং প্রায় দেখবেন এই ধরনের মানববন্ধন আজকে এখানে হয়েছে, আমরা কেন মানববন্ধন করব?
অপরাধীরা যখন অপরাধ করবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই অপরাধীদেরকে ধরবে, না ধরে তারা সাথে কালক্ষেপণ করে। একই ঘটনা আমরা দেখেছি চট্টগ্রামেও। চট্টগ্রামে এখন টেলিভিশনের ব্যুরো প্রধান এবং ক্যামেরা পার্সনের উপর যে হামলা হয়েছে সেটি ন্যাক্কারজনক হামলা। আমরা এই ঘটনার নিন্দা জানাই এবং অবিলম্বে সেই সকল সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে তাদেরকে আইনের হাতে সোপর্দ করবে, এটি আমাদের বিশ্বাস।
প্রবীণ দিবস।
যেহেতু আমি নিজেও একজন সংবাদকর্মী, আর সংবাদকর্মী হিসেবে আমার যে সহযোদ্ধা যারা রয়েছেন সারা বাংলাদেশে, আসলে তাদের প্রতি যদি কোনো অন্যায় করা হয় আমার রক্তক্ষরণ হয়। তাই আমি যে বিগত কয়েকদিন আগে দেখেছেন যে চট্টগ্রামের যে জুনেদ এবং পারভেজ ভাইয়ের উপরে হামলা হয়েছে, এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এমনকি যারা এই হামলা করেছে আপনারা দেখেছেন সিসি ক্যামেরার মাধ্যমে বা ভিডিও ফুটেজের মাধ্যমে যারা হামলা করেছে, আমি তাদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানাই।